এমন একটি পাখি যে কিনা সময়কেও মাত দেয়। পুরাণে বর্ণিত আছে যে ব্রহ্মাজি দিনে সৃষ্টি করেন এবং ওই সৃষ্টিকেই তিনি রাতে নষ্ট করে দেন। এর মানে রামায়ণ ও মহাভারত বারবার হচ্ছে, যার প্রমাণ আমরা রামায়ণেই পাই, যেখানে কাক ভূষণ্ডির উল্লেখ আছে, যে কিনা লোমাস ঋষির অভিশাপে পাখি হয়ে গিয়েছিল, কিন্তু রামের আশীর্বাদের কারণে সে সময়ের আগে ও পেছনে যেতে পারত, যাকে ইংলিশে টাইম ট্রাভেলারও বলা হয়ে থাকে, যার কারণে সে সময়ের সীমা পার করে রামায়ণ এগারো বার ও মহাভারত ষোলো বার দেখেছে, আর প্রতিবারই সে কিছু না কিছু আলাদা দেখেছে। তাই পিতৃপক্ষে কাককেই পিণ্ডদান করা হয়, যাতে সময়ের আগে গিয়ে আমাদের বার্তা আমাদের পূর্বপুরুষদের দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।